দেশে যারা শেখ হাসিনা অথবা শেখ পরিবারের মুখের দিকে তাকিয়ে এখনো ভাবছেন যে আওয়ামী লীগের রাজনীতির পক্ষে জীবনের ঝুঁকি নিয়ে মিছিল মিটিং করবেন, তাদের কি হবে? এটি অনেকখানি কাটা ঘায়ে নুনের ছিটার মতো কিনা? সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, যিনি যুক্তরাষ্ট্রে বসবাস করেন, এতদিন যাবৎ তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেননি। আজকের গরম খবর হচ্ছে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতিতে ফিরে আসা সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বের সকল সম্ভাবনা মাটি হয়ে গেল কিনা, নষ্ট হয়ে গেল কিনা, সেটি আলোচনা করব চলতি কথায়। আজকে অনেকদিন ধরেই আমরা দেখছিলাম যে সজীব ওয়াজেদ জয়ের তার বিদেশি বান্ধবী এবং নানানভাবে তিনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ যদিও আছেন, বর্তমান সরকারের নানান কর্মকাণ্ড এটা সেটা নিয়ে কথা বলছেন, কিন্তু তার আগ দিয়ে তিন চার দিন আগেই মাত্র আমরা দেখলাম যে তিনি একটি পোস্ট দিয়েছেন, বাংলাদেশি সরকার বর্তমানে যারা চালাচ্ছে, প্রফেসর আলী রিয়াজ থেকে শুরু করে আরো অনেকের নাম নিয়ে তিনি বলছেন এরা সবাই বিদেশি নাগরিক, বাংলাদেশ যারা চালাচ্ছে তারা একটা বিদেশি নাগরিকদের মাধ্যমে চলছে। আজকে সংবাদ হলো যে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন, শপথ নিয়েছেন এবং পাসপোর্টের জন্য আবেদন করছেন। তো এই সংবাদ চাউর হওয়ার সাথে সাথে আরো একটি বিষয় প্রশ্ন সামনে চলে এসেছে, সেটা হলো তাহলে কি বাংলাদেশে আগামী দিনে যে আওয়ামী লীগের নেতৃত্বের হাল আর সজীব ওয়াজেদ জয় ধরবেন না? সজীব ওয়াজেদ জয় যদি আওয়ামী লীগের নেতৃত্বের হাল না ধরেন, বিএনপিতে যেমন জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান, তিনি কোনো দেশের নাগরিকত্ব নেননি, তিনি ব্রিটেনে আছেন, অ্যাসাইলামে আছেন এবং সেখানে বাংলাদেশি পাসপোর্টও তিনি রিনিউ করেন নাই, কেননা বাংলাদেশ সরকার তার প্রতি হস্টাইল ছিল, শত্রু মনোভাবাপন্ন ছিল। এখন তার পাসপোর্ট হয়ে গেছে, হয়তো দেশে যাবেন সামনে, কবে যাবেন আমরা জানি না। কিন্তু বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্র পরিচালনা করবেন, নিয়ম অনুযায়ী তো তিনি অন্য দেশের রাষ্ট্র নাগরিকত্ব নিতে পারেন না। তো একটা দেশের রাষ্ট্রপ্রধান কিংবা অন্য কিছু হওয়ার না স্বপ্ন থাকলে আপনি আমেরিকার মতো বিলাসী জীবনযাপন ছেড়ে আপনি দেশে কেন যাবেন? সেই বিলাসী জীবনযাপন, পশ্চিমা আরামায়েশে অভ্যস্ত সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে যাবে, আওয়ামী লীগের হাল ধরবে, এই স্বপ্ন তো ছিল অনেকের মধ্যে, আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে। কিন্তু সেই স্বপ্নে একেবারেই যেন গুড়ে বালি দিয়ে এই সংবাদটা চাউর হয়েছে। আমি জানি না দুদিন পরে সজীব ওয়াজেদ জয় বলবেন কিনা যে না, এটি মিথ্যা সংবাদ। মিথ্যা সংবাদ হওয়ার কোনো কারণ নেই, কেননা আপনারা ছবি দেখছেন সোশ্যাল মিডিয়াতে যে তিনি নাগরিকত্বের জন্য যে পরীক্ষা দিতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে শপথ নিচ্ছেন এবং বাংলাদেশ প্রতিদিন একদম সংবাদই করেছে। এটি শুধু বাংলাদেশ প্রতিদিনের সংবাদ না, আমি ব্যক্তিগতভাবে ইন্টেলিজেন্সের দুটি তরফ থেকে নিশ্চিত হয়েছি যে তিনি এই নাগরিকত্ব নিয়েছেন। তারপরেও তিনি শেষমেশ বলেন কিনা যে না, এটা সত্য না, কিন্তু মূল কথা যেটা, সেটা হলো যে সজীব ওয়াজেদ জয় ভাবছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো ভবিষ্যৎ নেই, নেই বলেই তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় পাঁচই আগস্ট, পাঁচ আগস্টের পর ছয়ই আগস্ট উনি ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে এই কথাটাই বলেছিলেন। সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনারা আওয়ামী লীগের কে হাল ধরবে, তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নিয়ে এখন আর আমরা ভাবছি না, কেননা এই দলটা করার জন্য আমার পরিবার এত বেশি ক্ষতবিক্ষত হয়েছে, কয়েকবার হত্যাকাণ্ডের সম্মুখীন হয়েছে। এরপরে যখন বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখলো যে তারা তো এতিম হয়ে গেছে, তাদের আর কেউ ওন করছে না, সেই ক্ষোভে যখন দানা বাঁধলো তখন আবার তারা সজীব ওয়াজেদ জয় বলল যে না, আমরা আছি, বাংলাদেশের মানুষ যদি প্রতিরোধ করতে পারে, নেতাকর্মীদের পাশে আমরা সারা জীবন ছিলাম, আছি। কিন্তু গত নয় মাসে তাদের সেই আশা যে বেলুন, সেটা ফুটো হতে হতে একেবারে সর্বশেষ এইটা চুপসে গেছে কবে? গত দুই দিন আগে যখন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে যে বিচার কাজের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। আর বিচার যখন হবে দল হিসেবে আওয়ামী লীগের, তখন তো নিষিদ্ধ হবেই। সুতরাং এখন থেকেই নিষিদ্ধ ঘোষিত একটি দল বিচারের মাধ্যমে নিষিদ্ধ ঘোষিত হবে। তাদের যেই দল পরিচালনা যেসব নেতৃবৃন্দ শেখ হাসিনা এবং অন্যান্যরা, তাদের সর্বোচ্চ চূড়ান্ত সাজা হবে জাতিসংঘের তদন্ত রিপোর্ট এবং অন্যান্য প্রেক্ষিতে। তো তাহলে আওয়ামী লীগের হালটা ধরবে কে আর? মানুষ ভাবতেছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ মতাদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়তো কেউ কেউ এগিয়ে আসবেন, কিন্তু আওয়ামী লীগ নামে তো আর কেউ রাজনীতি করতে পারবে না। কেউ এগিয়ে আসলে সেটা ভিন্ন দলেই একটা নাম হবে, যেমন বাংলাদেশ বটতলা লীগ অথবা মুজিবের কালো ফতুয়া লীগ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নামে তো আপাতত কেউ রাজনীতি করতে পারছে না। তো বাংলাদেশ মুজিবের ফতুয়া লীগ যদি হয়, সেটা তো আর আওয়ামী লীগ না, আওয়ামী লীগ মতাদর্শের লোকজনেরই চালাবে হয়তো সেটা। তো এরকম একটা পরিস্থিতিতে সজীব ওয়াজেদ জয় এই যে বিদেশি নাগরিকত্ব নিলেন, যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন, বাংলাদেশের আওয়ামী লীগকে অ্যাবান্ডন ঘোষণা করা হলো কিনা, এর মধ্যে দিয়ে আরেকটা মেসেজ ক্লিয়ার কিনা যে শেখ পরিবারের মুখের দিকে তাকিয়ে যারা এখনো জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, ঝটিকা মিছিল করছেন এবং মিছিল শেষে গ্রেপ্তার হচ্ছেন, আপনাদের এই ঝুঁকিটা নিতে পারবেন কিনা, কতদিন নিতে পারবেন সেটি বিবেচ্য বিষয়। কেননা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর উঠে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই, সম্ভাবনা নেই। আপনারা বলবেন যে জনসমর্থন আছে, জনসমর্থন তো আছেই, তো ইমরান খানের জনসমর্থনের অভাব নাই, কিন্তু ইমরান খান রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না, কেননা এস্টাবলিশমেন্ট এইভাবেই নষ্ট করেছে। জনসমর্থন আছে ফিলিস্তিনিদের স্বাধীনতার প্রতি, কিন্তু ফিলিস্তিনিরা স্বাধীন হচ্ছে না। সুতরাং জনসমর্থন থাকলেই যে সবকিছু হবে তা না। মূল কথা হলো আপনি কোন প্রসেসে, কোন প্রক্রিয়ায় রাজনীতি করবেন।
তো শেখ হাসিনার মুখের দিকে তাকিয়ে এখনো যারা জীবনে ঝুঁকি নিয়ে রাজনীতি করার পরিকল্পনা করছেন, তাদের জন্য একটা পরিষ্কার বার্তাও দিয়ে গেলেন সজীব ওয়াজেদ জয় যে তোমাদের আর কোনো ভবিষ্যৎ নেই বাংলাদেশে, আমরা ফিরছি না। সজীব ওয়াজেদ জয় যদি না ফেরেন, শেখ হাসিনা ফেরার তো প্রশ্নই ওঠে না, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। শেখ হাসিনা ফিরলেও এই দেশে হত্যার হুলিয়া, ফাঁসির হুলিয়া নিয়ে ফিরবেন। সেই হুলিয়া নিয়ে ফিরতে হলে তাকে একটা জনজোয়ার তার পক্ষে তৈরি হতে হবে, যে বাংলাদেশের সিক্সটি এইটটি পার্সেন্ট মানুষ রাস্তায় নামবে তার পক্ষে। ওই দিন মনে হয় না বাংলাদেশের দোষ পনেরো বিশ বছরে আসবে। আর পনেরো বিশ বছরের মধ্যে শেখ হাসিনার বয়সও থাকবে না রাজনীতি করার মতো। যার করার কথা সজীব ওয়াজেদ জয়, সে তার নাগরিকত্ব জলাঞ্জলি দিয়ে ফেলল। আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটার মধ্যে ভবিষ্যৎ কোথায় যাচ্ছে আওয়ামী লীগের। ঝুঁকি নেবেন কিনা আওয়ামী লীগের জন্য, নাকি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মিলেমিশে অন্যভাবে কিভাবে আপনাদের কাজকর্ম চালিয়ে নেবেন সেটার সিদ্ধান্ত নেবেন। চলতি কথায় একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।